শামসুদ্দোহা, বদরুদ্দুজা, নুরুল হুদা, যিনি মক্কি ও মাদানী, কুরাইশি ও হাশিমি, যিনি জান্নাতের মালিক, কাবার কাবা, আমাদের কবর ও হাসর মিজানের একমাত্র কান্ডারি। সবাই উচ্চ স্বরে নামটি বলি, মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পবিত্র কোরআন আল্লাহ তাআলা নাযিল করেছেন। উচ্চ স্বরে বলেন ঠিক কিনা? এই কোরআনে কোনো সন্দেহ নাই, এই কোরআনে কোনো ভুল নাই। এই কোরআন হেফাজতের দায়িত্ব কার? আমরা মাঝে মাঝে দেখি অনেক বাড়িতে বিল্ডিংয়ে আগুন জ্বলল, কোরআন শরীফ উড়ে চলে যায়। অনেক জায়গায় বোম মারা হয়েছে, অস্তিত্ব সব বিলীন হলো, কোরআন শরীফ অক্ষত অবস্থায় রয়েছে। কোরআন এমন একটি কিতাব যে কিতাবকে বলা হয় কালামুল্লাহ, আল্লাহর কথা, আল্লাহর ভাষা, আল্লাহর এলান, আল্লাহর ফয়সালা। এটার নাম হচ্ছে আল কোরআন। সবাই উচ্চ স্বরে বলেন, এই কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে যেইভাবে নবীজির মাধ্যমে বলেছেন চলার জন্য, ওইভাবে আমাদের চলার ইচ্ছা আছে কিনা? কার কার আছে একটু হাত তুলে বলুন। তিনবার বলেন আল্লাহ, বলুন আরো জোরে, মহাব্বতে। আমাদের মালিককে আমরা হুকুম মানব কার? হুকুম মানার প্রয়োজন আছে কিনা? না মানলে কি বেহেশত না জাহান্নাম? আপনার কি জাহান্নামে যাওয়ার ইচ্ছা আছে?
নারায়ে তাকবীর, জুড়ে জুড়ে নারায়ে তাকবীর। পীরে কামেল আল্লামা আবু সুফিয়ান আল কাদেরী, খলিফা বাগদাদ শরীফ।
শুনুন, কোরআনের কথা এই জন্য বলছি, আজকের পৃথিবীর মানুষ কোরআন থেকে দূরে সরে যাচ্ছে, যার কারণে বিভিন্ন ধরনের আযাব, গজব, লানত মানুষের প্রতি আসতে শুরু করেছে। কারণ কোরআন এমন একটি কিতাব, এই কোরআনকে যারা জড়িয়ে ধরবে, কোরআনের পথেই যারাই থাকবে, তাদেরকে বিপদ আপদ থেকে রক্ষা করার মালিককে। আজকের পৃথিবী অশান্তি, পৃথিবীতে সব জিনিসের দাম বাড়ছে, সকল জিনিসের দাম বেড়ে চলছে, শুধু মানুষের দাম কমছে। জোরে বলেন ঠিক কিনা? কার দাম কমছে? মানুষের দাম কমছে, সব জিনিসের দাম বাড়ছে। উচ্চ স্বরে বলেন, আমাদের দাম আমরা বাড়াতে চাই কি চাই না? কার উসিলায়? কোরআনুল কারীমের উসিলায় এবং রাসূল করিমের উসিলায়। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। ওয়াজ করব পরে, আগে আমাদের সিদ্ধান্তে পৌঁছতে হবে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পথে মতে চরিত্রে যারা নীল আকাশের নিচে থাকবে তাদের জীবন জিরো থেকে হিরো হয়ে যাবে। হিরো কি হয়নি? অসংখ্য আউলিয়া কেরাম নবীর আদর্শ দেখে জিরো থেকে হিরো হয়ে গেছে। তাই তো আজকের মাহফিল এটা একটা ওলি আল্লাহর দরবারের মাহফিল। আজকের পৃথিবীতে কিছু নাফরমান, নাদান, কমবখত, শয়তান, মালাউন, যুগের শ্রেষ্ঠ ইয়াজিদ বাইর হয়েছে। তারা সব মানে, সব বুঝে, ওলি আল্লাহ বুঝে না, ওলি আল্লাহ মানে না। উচ্চ স্বরে বলেন, যারা ওলি আল্লাহ বুঝে না, মানে না, এরা কি মুসলমান না শয়তান? আওয়াজ দিয়ে বলুন কি? এদেরকে শয়তান বলেন, আমাদের কোনো ক্ষমতা আছে? কোরআনের ভাষায় তারা শয়তান। আল্লাহ তাআলা বলেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস, খান্নাস, খবীস, ইবলিস, শয়তান, দাজ্জাল, খারিজি, রাফিজি, সালাফি, গাট্টিওয়ালা, তাবলীগি, এরাই হচ্ছে ওলি আল্লাহর শত্রু। এদের থেকে আমাদেরকে বাঁচতে হবে আল্লাহর হুকুমে, নবীর চরিত্রের মাধ্যমে। আমি আপনাদের সামনে কোরআন শরীফ থেকে আয়াত কারিমা তেলাওয়াত করেছি। এই কোরআন এমন একটি কোরআন, পৃথিবীর বুকে অন্যান্য নবীদের উপর আরো কিতাব নাজিল হয়েছে। আমি বাস্তব কিতাবের সাথে, কিতাবে যা আছে তাও তো আমি বলছি, বরঞ্চ এমন কতগুলো কিতাব সিয়াসিত্তার মধ্যে ঘটনা সংযুক্ত হয়ে আছে, যেই সমস্ত ঘটনা আমি বাস্তবে দেখে এসেছি।
এই যে আজকে যিনি আওলাদ আসবেন হযরতে হাসান বসরি, আমি নিজেই হাসান বসরির মাজার জিয়ারত করেছি, আমি রাবিয়া বসরির মাজার জিয়ারত করেছি, আমি জুনাইদ বাগদাদির মাজার জিয়ারত করেছি, আমি ইমাম আজমের মাজার জিয়ারত করেছি, আমি হুজুর গৌসুস সাকালাইনের মাজার জিয়ারত করেছি। আল্লাহু আকবার। আমি ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইসমাঈল জবিউল্লাহ, আদম সফিউল্লাহ, ঈসা রূহুল্লাহ, সকলের বাড়িতে নামাজ পড়ে এসেছি। বাস্তব তাদের মুজিজা আমার চোখে দেখে এসেছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, জশ্নে উরুস মুবারক, আল্লামা আবু সুফিয়ান আবেদী আল কাদরি সাহেব।
প্রিয় ভাইয়েরা আমার, আজকের পৃথিবীতে এক শ্রেণীর মোল্লা মৌলবী বাইর হয়েছে, যারা সব বুঝে, ওলি আল্লাহ বুঝে না। এরা বলে ওলি আউলিয়া কেরামের দরবারে মাজারে গিলাফ বা মুসুরি দেওয়া হয় কেন? তাদের কি কি কবরে মশায় কামড়ায়? বেয়াদবের বাচ্চারা যেমন বলেছে, ইদানিং আমরা দেখতে পাচ্ছি স্বাধীন সোনার বাংলাদেশে, মুক্তিযোদ্ধার চেতনার বাংলাদেশে বেয়াদবদেরকে জেলখানায় মশায় কামড়াচ্ছে। যেটা বলো ঠিক কিনা? কারণ এরা অলি আল্লাহ মানতে শিখে নেই, এরা অলি আল্লাহ বুঝতে শিখে নেই। আমি এই কথা আমাদের প্রিন্সিপাল আল্লামা জালালউদ্দিন মাদ্দাজিল্লুল আলী তিনি জানেন, এই সমস্ত বেঈমানদের বিরুদ্ধে আমি আমেরিকায়, নিউ ইয়র্কে, ওয়াশিংটনে, যুক্তরাজ্যে, যুক্তরাষ্ট্রে সহ পৃথিবীর অর্ধ কান্ট্রিতে আমি সব কথাগুলা বলে বেড়াচ্ছি, তাদের বিরুদ্ধে সংগ্রাম করছি। আজকেও তাদের বিরুদ্ধে আমি বলছি, আমার মৃত্যু পর্যন্ত বলতে থাকবো। যদি সত্য কথা বলতে গিয়ে আমার কণ্ঠনলীয় যদি ছিদ্র হয়ে যায় হোক, তবু আমি নবী হুজুরের পক্ষে থাকবো। বলেন আপনারা আমার সাথে কি একমত না দুই মত?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
বাইরা আপনারা অবাক হবেন, আমি জানি না বাংলাদেশ সরকার কেন চুপ মারি রয়েছেন। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সালাফি এক মৌলভী, ফেসবুকে তার ওয়াজটা রয়েছে, সে সরাসরি বলছেন শাহজালাল, শাহ ফরান, গোলাপ শাহ ভারতের খাজা মাইনুদ্দিন চিশতির মাজারকে 24 ঘন্টার ভিতরে লাথি মেরে ভেঙে দেওয়া হবে।
একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ? যে মৌলভী আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এই কথা বলছেন, উচ্চ স্বরে বলেন, ওই জালিমের মৃত্যুদণ্ড আমরা চাই কি চাই না? দুই হাত তুলে বলো, চাই কি চাই না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নবী ওলির দুশমনেরা, ওলি আল্লাহর দুশমনেরা, শাহজালালের তলোয়ার।
আমিন বলেন, আমিন। দেখেন বেয়াদব কি বলল। আমি অনুরোধ করব বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী, আপনি নিশ্চয় শাহজালালের ভক্ত, না হলে ঢাকা এয়ারপোর্টে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর করতেন না। আপনাকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে বঙ্গবন্ধুর কন্যা আপনাকে অনুরোধ করব, মহামান্য রাষ্ট্রপতিকে আমি অনুরোধ করব যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ শাহজালালের মাজারে লাথি মারার প্রস্তাব করেছে, আপনি প্রধানমন্ত্রী বাদী হয়ে এই জালিমকে গ্রেফতার করে আইনের আওতায় এনে তাকে ফাঁসির কাস্টে দেওয়া হোক, এটা আমরা চাই কি চাই না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নবী ওলির দুশমনেরা হুশিয়ার সাবধান, নবী ওলির দুশমনেরা হুশিয়ার সাবধান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ।
এটা প্রধানমন্ত্রীর নিকটে কাছে আমার অনুরোধ, আপনারা রাজনৈতিক শুরু করেন শাহজালালের মাজার শরীফ থেকে, অথবা চট্টগ্রাম শরীফের কুতুব হযরত শাহ আমানতের মাজার থেকে। আমি জানি রাজনৈতিক আপনারা নেতৃত্ব দিচ্ছেন, আপনারা ওলি আল্লাহ মানেন, মুখে দাড়ি রেখে মাথায় টুপি মাথায় দিয়ে শাহজালালের মাথা মাজারে লাথি মারবে এমন প্রস্তাব মুক্তিযোদ্ধার চেতনার বাংলাদেশের মানুষ কখনো সহ্য করবে না। যেন বলেন ঠিক কিনা? আসুন, আমার বক্তব্য আমি শুরু করতে যাচ্ছি, কারণ আমি আজকে এটা সফরের মাস। যেন বলেন কিসের মাস? সফরের মাস। এ মাসকে ধন্য মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য আউলিয়া কেরামের শানে বক্তব্য প্রদান করতে যাচ্ছি। দেখেন, এই যে আউলিয়া কেরাম একটা শব্দ, এদের দাম, এদের শান, এদের মান, এদের ইজ্জত, এদের অবস্থান আল্লাহ তাআলা নামাজের ভিতরে রেখেছেন। আপনারা কি বলবেন পাহাড়তলির ভাইয়েরা, চট্টগ্রামের ভাইয়েরা, বিভিন্ন ডিস্ট্রিক্ট জেলার ভাইয়েরা, আজকের এই একে খান রোড পাহাড়তলি ফকির তালুক দরবার শরীফের আগত মেহমান ভাইয়েরা, আপনি কি বলবেন যে আমরা ওলি আল্লাহর বিপক্ষে না পক্ষে? আরো জোরে বলেন কি? এদের পক্ষে আমাদের থাকার প্রয়োজন আছে কিনা বলুন? আমরা নামাজ পড়ে সাজদা দিচ্ছি কাকে? আমাদের কপালের মালিককে, আল্লাহ। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা। আমি নামাজ পড়ার জন্য দাঁড়ালাম, নামাজের মুসল্লার মাধ্যমে আমি সব কিছু করলাম শুধু উসাল্লি লিল্লাহি তাআলা, আল্লাহর জন্য। আমার রুকু আল্লাহর জন্য, আমার সাজদা আল্লাহর জন্য, আমার সব কিছু আল্লাহর জন্য। আমার সুন্নি ভাইয়েরা জোরে জোরে বলুন, আমরা রুকু করি আল্লাহর জন্য, সাজদা করি আল্লাহর জন্য, সুবহান রাব্বিয়াল আলা বলে তাসবিহ পাঠ করি আল্লাহর জন্য। কারণ তিনি একমাত্র আল্লাহ যার কাছে আমরা মাথা নত করে সাজদা করি। কাকে? আল্লাহকে, আল্লাহকে। তিনি কে? अल्लाह एक है, पाक और बेऐब है, उस जैसा और कोई नहीं। वो हमेशा है और हमेशा रहेगा। তিনি এমন আল্লাহ যিনি ছিলেন, আছেন, থাকবেন, তার সমতুল্যের কিচ্ছু নাই। তার নাম উচ্চ স্বরে বলেন, নাম কি? তিনবার বলেন হাত তুলে, নাম কি? মহাব্বতে বলুন নাম কি? দুই হাত তুলে বলুন নাম কি? আমরা সেজদা করি কাকে? আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা হারাম, ঠিক কিনা? ওহাবির গোষ্ঠীরা বলে আমরা নাকি মাজারে সেজদা করি। বেয়াদব, আমরা মাজারে সেজদা করি না, আমরা মাজারে তাজিমি চুমা খাই, সম্মান করি, শ্রদ্ধা করি, ভক্তি দিই, ফয়েজ লাভ করি। আমরা ওলি আল্লাহর কদমে চুমা খাবো, মসজিদে গিয়ে কপাল নাক লাগিয়ে সাজদা দিব আল্লাহকে। ওলি আল্লাহর দরবারে চলবে জিয়ারত, মসজিদে চলবে ইবাদত। উচ্চ স্বরে বলেন মারহাবা। মসজিদে কি চলবে? আর আউলিয়া কেরামের মাজারে কি চলবে? জিয়ারত, ইবাদত, ইবাদত, জিয়ারত।
আল্লাহ রাব্বুল আলামিন তাই তো কোরআনে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আমার বান্দাদেরকে সৃষ্টি করলাম ইবাদতের জন্য, জিন জাতিকে সৃষ্টি করলাম ইবাদতের জন্য। ইবাদত, নামাজ, সালাত, ইবাদত, বদনি ইবাদত, কপাল দিয়ে, নাক দিয়ে, দুই হাতের তালু দিয়ে, দুই হাঁটু, দুই পায়ের বড় আঙ্গুল দিয়ে সাজদা পড়ে বান্দা যখন বলবে সুবহান রাব্বিয়াল আ'লা, একটি সাজদা দিয়ে আর একটি সাজদা দেওয়ার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বান্দা বান্দির গুনাহ মাফ করে দেন যখন বান্দা বান্দি আল্লাহকে সিজদা করে। এই জন্য আজকের এই উরুস মাহফিলের 63তম উরুস মাহফিলে আবু সুফিয়ান আবিদি আল কাদেরী প্রধান ওয়াইজ হিসাবে আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, दिन के सूरज डूब रहा है हम लोगों के सामने, रोज हशर में क्या जवाब है मुस्तफा की सामने। ও বন্ধুরা, ভাইয়েরা, সুন্নিরা, কৃষক সুন্নিরা, শ্রমিক সুন্নিরা, শিক্ষক সুন্নিরা, প্রভাষক সুন্নিরা, আইনজীবী সুন্নিরা, আমার পাবলিক সুন্নিরা, গভীর মনোযোগ দিয়ে শুনুন। তুমি আমি ইনি তিনি আজকের দিনে যদি আমাদের মৃত্যু হয়ে যায়, আর যদি আমরা মুসলমান না হয়ে মরি, হাসরের ময়দানে নবীকে আমরা কিভাবে চেহারা দেখাবো? এই জন্য সবাই জোরে জোরে বলুন, আমরা খাঁটি মুসলমান সুন্নি হয়ে কবরে যেতে চাই কি চাই না? দুই হাত তুলে বলো, কে কে চাও? ইচ্ছে তিনবার বলো ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা, হাত আরো জোরে বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমরা মুসলমান হয়ে কবরে যাওয়ার ইচ্ছা আছে কিনা? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কবরে যাবেন, কবরে নিজের বাহাদুরি চলবে না, সেখানেও নবী আছে, আছে না? অনেক মৌলবীরা বলবে এখানেও শিরিক আছে, কারণ নবী যেখানে তারা মনে করে এখানে শিরিক শুরু হয়, কারণ এই শয়তানদের নসিবে তো নবী নাই, কারণ তাদের জন্মের মধ্যে দোষ, তারা নবী মানে না, সব মানে।
এজন্য আজকে যারা এসেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মাহে রমজানের রোজা রাখবেন, কারণ এর ওলি আল্লাহর দরবার। অনেক ওলি আল্লাহ পৃথিবীতে হয়েছে নামাজ পড়ে, অনেকে হয়েছেন রোজা রেখে, অনেক ওলি আল্লাহ হয়েছেন নামাজ পড়ে, অনেক ওলি আল্লাহ হয়েছেন নফল পড়ে, অনেক ওলি আল্লাহ হয়েছেন মা বাবার খেদমত করে, অনেক ওলি আল্লাহ হয়েছেন কোরআন শরীফ তেলাওয়াত করে, অনেক ওলি আল্লাহ হয়েছেন খেলাফতের বিনিময়ে, অনেক ওলি আল্লাহ হয়েছেন পীর মুর্শিদের সহবতে। আমার পাটতলির সুন্নি জনতা চিৎকার দিয়ে বলেন, সেই সমস্ত আউলিয়া কেরামের পদতলের নিচে আমরা থাকতে চাই কি চাই না? ওলি অনেক কিছু, মায়ের খেদমত করলে ওলি হওয়া যায়, বাবার খেদমত করলে ওলি হওয়া যায়, নফল ইবাদত করলে ওলি আল্লাহ হওয়া যায়, রোজা রাখলে ওলি আল্লাহ হওয়া যায়। এজন্য আজকে আমি বলবো, এই যে আউলিয়া কেরামের বিষয়টুকু, যারা ওলি হয়েছেন নিশ্চয়ই তারা ইবাদত করেছেন। তার মধ্যে ওলি কুলের সম্রাট পীরানে পীর দস্তগীর মাহবুব সুবহানি কুতুব রব্বানি শেখ সৈয়দ মীর মোহাম্মদ, সবাই উচ্চ স্বরে বলি আব্দুল কাদের জিলানী। নাম কি? আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি শুধু ওলি নয়, তিনি মায়ের পেটের ভিতরে ওলি। এরে ওলি আল্লাহ মানে না, ওলি আল্লাহ চিনে না। তিনি মায়ের পেটের ভিতরে ওলি আল্লাহ। তিনি মা ছিলেন আবেদা, সালেহা, তাহেরা, সাইয়্যেদা। তিনি ছিলেন আওলাদে মুস্তাফা। হুজুরে গাউসে পাকের আম্মা ছিলেন আওলাদে রাসূল, বাবাও ছিলেন আওলাদে রাসূল। বলুন সাল্লাল্লাহু আলাইহি। এই জন্য তিনি বড় পীর গাউসে পাক কুতুবুল আকতাব, তিনি দুনিয়াতে তো হয়েছেন হয়েছেন, তিনি মায়ের পেট থেকে ওলি আল্লাহ হয়ে তিনি জমিনে এসেছেন। এটা আপনাদের বিশ্বাস হয়? কার কার হয় হাত তোলেন। তিনি মায়ের পেট থেকে ওলি হয়ে এসেছেন।